একই ঘরানার একাধিক বিশেষায়িত হাসপাতাল না থাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র নিটোরে সেবা নিতে আসেন হাজারো মানুষ। সরেজমিনে দেখা যায়, গত কয়েক বছরের অপরিচ্ছন্নতা ও নজরদারির অভাবে হাসপাতালের বাইরে চারপাশ জুড়ে ধীরে ধীরে আবর্জনা জমে স্তূপ হয়েছে। হাসপাতাল কম্পাউন্ডে ফাঁকা জায়গাগুলো আবর্জনায় ঠাসা। এখানে অপরিচ্ছন্ন নোংরা পরিবেশে সেবা নিচ্ছেন রোগীরা। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে খাবার ও চিকিৎসা বর্জ্য। শৌচাগারের নোংরা পানি চুইয়ে ঢুকছে নিচতলার ওয়ার্ডে। এখানেই খাবার খাচ্ছেন ভর্তি থাকা রোগীরা। তাদের অভিযোগ, পরিচ্ছন্নতা কর্মীদের উদাসীনতায় এখানে দুর্গন্ধে টেকা দেয়।
বাথরুম দুটার কন্ডিশন খুবই খারাপ, ইউজ করার মতো না।
আমি বলছি সাফ করার জন্য, ওনা করেন, ওনাকেও আপনি করেন।
এখানে যত সুস্থ মানুষ যে আসবে সে অসুস্থ বেরিয়ে যাবে।
চার পোকা বোঝাই করা, ইঁদুর, বিড়াল পায়খানা করে সব বড় রাখছে।
এই ওয়ার্ডের পাশেই অপারেশন থিয়েটার। সেখানে যাবার আগে চোখে পড়বে অপরিচ্ছন্ন করিডোর। রক্ত সঞ্চালন শেষে দিনের পর দিন গ্রিলের সঙ্গে ঝুলিয়ে রাখা ব্লাড ব্যাগের দেখাও মিলবে এখানে। হাসপাতাল নিয়ে অভিযোগের শেষ নেই সেবা প্রত্যাশীদের।
আমার বাচ্চা উঠতে পারতেছে না, আমার ঢাকা শহরে কোনো চিকিৎসা নেই, এরকম সরকারি হাসপাতাল থাকার চাইতে না থাকা ভালো।
চাদর বিছানো থেকে একটা যে আমরা বিভিন্ন খাবার রাখবো, ফল ফ্রুট বা রাখার, এটার জন্য টাকা।
পাঁচশো তিরিশ টাকার টেস্টে এক হাজার টাকা বিভিন্ন জায়গায় বকশিস দিতে হয়েছে।
তাদের ব্যবহার এমন মনে হচ্ছে যে আমরা হচ্ছে গিয়ে চাকর, তারা হচ্ছে কোনো বাড়ির বা কোনো প্রতিষ্ঠানের মালিক।
তারা বলছেন, সেবা নিতে হাসপাতালের সীমানায় প্রবেশের পর থেকেই গুনতে হয় বাড়তি টাকা।
একটা ড্রেসিং এ সাড়ে সাতশো করে টাকা নেয়।
টেবিল ঠেললে নেবে হিজাগো দুশো টাকা চাই আমার ধারে, অস করে দেবে হিজাগো হাজার টাকা দিতে হইবে।
একটা শীষ না দিলে সেরা ইলিশ মারিয়া দেয় না।
বলছে সিরিয়াল ভেঙে আপনাকে আগে দেওয়া হবে, আপনি আড়াই হাজার টাকা দেন। পরে আমি মার জন্য দু হাজার টাকা আমি দিছি।
সম্প্রতি দায়িত্ব নেয়া NITOR পরিচালক জানান, পরিচ্ছন্নতা কর্মী থাকলেও তার সংখ্যায় অপ্রতুল।
পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মী আছে তারা করতেছে। আর এটা হচ্ছে, তবে হ্যাঁ, আপনার সংকটটা হচ্ছে যে সংখ্যায় প্রয়োজনের তুলনায় কম। আমরা এর সমন্বয় করার চেষ্টা করছি। আমাদের লোকজনকে বলা আছে যে এই ধরনের কোনো রকম অনৈতিক কোনো রকম বিষয়ের সাথে যারই যে যেখানে যেখানে পাওয়া যাবে তাকে এই জায়গায় ধরে আইনের কাছে সুপর্দ করা হবে।
অন্যদিকে বিষয়গুলো নজরে আনলে এ নিয়ে দুঃখ প্রকাশ করেন স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক বিভাগের পরিচালক।
এই ক্ষতগুলো ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের পরিষ্কার রাখা অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। এটা যদি নিটোরের ব্যর্থতা থাকে আমি অবশ্যই দেখব।
স্বাস্থ্য অধিদপ্তর ও NITOR পরিচালক আরও জানান, হাসপাতালের পরিবেশ ঠিক রাখতে মনিটরিং টিম গঠন ও রোগীদের অভিযোগ আমলে নিয়ে সেবার মানোন্নয়নে নেওয়া হবে নানা উদ্যোগ। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।